শীতের কাকভোরে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি দোকানে ঢুকে পড়ল ট্রাক্টর। ভেঙে গেল দোকানের পিলার, দেওয়াল সহ দোকানের চাল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের সামশেরগঞ্জের দোগাছি নপাড়া অঞ্চলের দোগাছি হাট এলাকায়। দুর্ঘটনার জেরে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। অবিলম্বে রাস্তা দিয়ে ট্রাক্টর চলাচল বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন ধরেই সামশেরগঞ্জ থানার দোগাছি নপাড়া হয়ে ভাষাই পাইকোর চাঁদপুর বাজারের ওপর দিয়ে চলছে পাথর বোঝাই ট্রাক্টর। অভিযোগ, রাজ্য সড়ক থাকলেও সেই রাস্তা দিয়ে না চালিয়ে গ্রামীণ এলাকার ভেতর দিয়ে চালানো হচ্ছে অবৈধভাবে ওভারলোড ট্রাক্টর। ফলে সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। অতিরিক্ত ট্রাক্টর চলাচল ফলেই মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। শনিবার কাকভোরে তিনটি দোকান দুর্ঘটনার কবলে পড়তেই কার্যত ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা। প্রায় 50টিরও বেশি ট্রাক্টর আটকে দফায় দফায় শুরু হয় বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। তারপরেই নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
এখানে রাত্রে প্রায় প্রতিদিন প্রায় 8টা, রাত্রি 8টা থেকে ভোর অবধি ট্রাক্টর চলে। চিপস লোড থাকে, অবৈধভাবে ট্রাক্টর চলে। ট্রাক্টর চালাতে রাত্রে প্রায় 4টার দিকে এসে প্রথমে একটা দোকানকে আঘাত করে, তারপরে এখানে তিনখানা দোকান আছে, তিনখানা দোকানকে আঘাত করে। আঘাত করে ট্রাক্টরটা পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমরা সেখানে সজাগভাবে জানতে পেরে আওয়াজ, জানার পরে উঠে আসি। উঠে আসার পরে দেখছি তো ট্রাক্টর নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা বাধা দিই। বাধা দিয়ে সেই ট্রাক্টরগুলোকে আটক করা হয়েছে। আজকে থেকে নয়, প্রায় 2, 4, 8-10 মাস থেকে এরকমই চলে আসছে। বাধা দেওয়া সত্ত্বেও বাধা মানে না, 10 দিন বন্ধ থাকছে। সব এলাকাতেই মানে রাস্তাগুলো, ইসলামপুরেও বন্ধ করা হয়েছিল, ইসলামপুরে বন্ধ হয়েছে, আর মহত ওই সবগুলোতে বন্ধ করা হয়েছে। আমাদের এই রাস্তাটাতে অবৈধভাবে চলছে, আমরা ঘুমাইতে পারি না বাড়ি পাশে। আজকে ধরে আপনার দোকানে মেরেছে, কালকে বাড়ি আমার আছে, বাড়িতে যদি যে আঘাতটা করে তাহলে মানুষের তো নিরাপত্তা নাই। আমাদের এখানে নিরাপত্তা যদি না থাকে তাহলে মানুষ কি করে বসবাস করবে? আমরা চাচ্ছি অতি সত্বর জেনে এই ব্যবস্থা নুক আমাদের এমএলএ সাহেব, জেনে ট্রাক্টরগুলা বন্ধ করা হয়। সীমিতভাবে একটা নিয়ম আছে যে কোনো জিনিসেরই, এরা নিয়ম মানে না, শৃঙ্খলাও মানে না, অবৈধভাবে গাড়িগুলো চালাচ্ছে।
আচ্ছা।
ট্রাক্টরগুলো আপনার ওই সব পাহাড়ের দিক থেকে, ওই দিক থেকেই আসছে, চিপস লোড থাকছে।
আচ্ছা, তো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
আসছে। প্রতিদিন।
কতগুলো ট্রাক্টর?
রাত্রে 8টা থেকে শুরু হয়ে আপনার ভোর 5টা পর্যন্ত চলছে।
হ্যাঁ, ট্রাক্টর আপনার কতগুলো তো গণাতে যাবে না।
400 আশেপাশে।
হ্যাঁ, প্রায় অনেকগুলো ট্রাক্টর আছে। আর আমরা খেটে খাওয়া মানুষ, পাঁচ দিকে চলে যাই, রাস্তা পথ সবসময় জাম লেগে থাকে।
আচ্ছা, কেউ মানুষ কি আহত হয়েছে?
না, আজকে মানুষ আহত হয়নি। দোকান প্রায় একটা গরিব নিরীহ মানুষ, ওদের তিনখানা দোকানটা ভেঙে গুড়িয়ে দিয়েছে। রাত্রে ওখানে থাকে, কিন্তু ঠান্ডার কারণে তারা আজকে বাড়ি চলে গেছিলো, বাড়িতে ঘুমালছে, না তো এখানে দোকানে ঘুমায়। পুলিশের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না এখানে। এখানে কোনো ভূমিকা নাই, কোনো আটক করছে না, এই ভাগেই চলে যাচ্ছে।
গ্রামবাসীদের?
হ্যাঁ, অনেক সমস্যা পড়তে হচ্ছে।
জন্য?
রাস্তা আরও অনেক আছে তো, রাস্তাতে তো যাচ্ছে না সব। আপনার মেন রাস্তা আছে, ন্যাশনাল রাস্তা তো যাচ্ছে না, মানে ফাঁকা রাস্তাতে গেলে অসুবিধা হয় না। না, এটা পাড়া গ্রামের রাস্তা, পাড়া গ্রামের রাস্তাতে আপনার যেতে গেলে অসুবিধায়, মানে গ্যাঞ্জাম বেশি, লোকজন চলাচল করে।
এরা
হ্যাঁ, এর আগেও অন্য কী করে আমাদের ওখানে একটা প্রায় তখন আগে একটা ই ছিল, পায়খানার ই ছিল, ওর উপরে গাড়ি চাপিয়ে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। অনেক এগুলো দিন বা দিন আমরাকে ভয়ে থাকতে হয়, কে জানি কখন কী ঢুকবে।
সামনে ফলের দোকানে মেরেছিল।
সামনে ফলের দোকানে আপনার মেরেছিল, ফলের দোকানকে গুড়িয়ে দিয়েছিল। মানে আতঙ্কতে আমরা বসবাস করছি।
আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল আলিম।
কি গ্রাম এটা?
গ্রাম এটা আপনার বছর দোগাছি।
আমাদের রাস্তাতে গাড়ি চলছে বেনে, মানে কোনো পরোয়া করে না গাড়িওয়ালারা।
হ্যাঁ, দিয়ে?
এমনভাবে গাড়ি চালাইছে, এ মানে অবৈধভাবে গাড়ি চালাইছে এগুলো।
হুম।
হ্যাঁ, তো আমরা তো ধরেন এর আগে তো দিনের বেলা তো হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একটা নিজের ভাতিজা অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটু সাইড হয়ে যাও।
হুম।
হ্যাঁ, একটা ওই এত বাধা দেওয়ার পরে সত্ত্বেও এরা কোনো গাড়ি সুরাহা করে না। আমাদের এখানে প্রশাসন আছে, প্রশাসনও কোনো ব্যবস্থা করে না। হ্যাঁ, তারপরে আমাদের তো দেখতে পেয়েছেন, রাত্রে আমরা কেউ ছিলাম না, রাত্রে এসে তো ট্রেক্টরওয়ালা এসে এমন করে তো ক্ষতি করেছে, সব দেখতে পেয়েছে পাবলিক। আর কি বলবো, আমরা তো চাই এই ট্রেক্টরওয়ালা অবৈধভাবে চলাটা যেন বন্ধ হয়।
আচ্ছা, কবে দুর্ঘটনাটা কবে হয়েছে?
দুর্ঘটনা আজকে রাত্রে 4টার দিকে হয়েছে।
ভোরের দিকে?
হ্যাঁ, ভোর 4টা।
আচ্ছা, কেউ কি আহত হয়েছে?
না, আহত কেউ হয়নি, কেউ ছিল না, আহত হয়নি কেউ।
এখন কি পরিস্থিতি? পুলিশ এসছে এখানে?
পুলিশ আসেনি তো এখন পর্যন্ত, পুলিশের কোনো উপায় নাই, পাত্তা নেই।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
পুলিশ আসেনি।
কি চাইছেন এই যে দিনের পর
আমরা কি চাই, আমাদের এখানকার তো যা হবে হবে, কিন্তু আমরা চাই যে ট্রেক্টর বন্ধ হোক। অবৈধভাবে ট্রেক্টর বন্ধ হোক। হ্যাঁ, এখানে ট্রেক্টর চলার জন্য আমাদের স্কুলের ছাত্ররা অসুবিধা পড়ছে, আমাদের চলাচল অসুবিধা হচ্ছে, গাড়ি চাকরা সব কিছুর অসুবিধা হচ্ছে, আমাদের ব্যবসা জিনিস তো অসুবিধা হচ্ছেই। হ্যাঁ, এই ট্রেক্টরে প্রচুর ক্ষতি করছে।
গ্রামের মধ্যে দিয়ে ট্রাক্টর যাওয়াতেই? আচ্ছা,
অবৈধ হবে ঠিক আছে, পাড়া গ্রামে যেগুলো বাড়ি ঘর করার জন্য মালজাল নেবে তারা ঠিক আছে, ওরা করবে। কিন্তু অবৈধভাবে যে গাড়ি হাজার হাজার গাড়ি চলছে, এই গাড়িগুলো চলা আমরা বন্ধ চাই। হ্যাঁ, প্রশাসন কোনো উদ্যোগই নেয়নি এখন পর্যন্ত, প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি।
প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মিল্টন।
আচ্ছা, আপনার দোকান ভেঙেছে?
হ্যাঁ, আমার দোকান ভেঙেছে। আমার দোকান ভেঙে তারপরে গেছে ওই দোকান, পাশের দোকান।
আচ্ছা, কি গ্রাম আপনার এটা?
হ্যাঁ?
কি গ্রাম এটা?
দোগাছি। দোগাছি।